তো গাইস আজকে আপনাদের শিখিয়ে দিব নেট না থাকলে কিভাবে গেম প্লে করবেন এর টিপস এন্ড ট্রিক্স। তো আমি যেভাবে যেভাবে খেলি এভাবে কিন্তু আপনারা যদি আমার ফলো করেন তাহলে কিন্তু আপনারাও গেম প্লে করতে পারবেন নেট ছাড়া। তো আমার কিন্তু 400-500 কিন্তু নেট বাইরে যেতেছে। তো হালকা পাতলা প্রথম লুট করতে দিব, লুট ছাড়া কিন্তু এনিমি মারা যাবে না, কারণ একদিক দিয়ে নেটের ঠেলা সহ্য করতে দিব, আরেকদিন দিয়ে কিন্তু লুটের মানে ওটার ঠেলা সহ্য করতে দিব। তো আমি যে দিক যাই গাতাত গেলে গাতাত যেতে দিব, আগদো গেলে আগদো যেতে দিব, মত্ত গেলে মত্ত যেতে দিব। আমি কিন্তু নিচে নামতেছি, কিন্তু আমার উপরে ওটা দিতেছে আলার গেরালা, কোনো সমস্যা নাই। আমি কিন্তু এখন আর একটু বেশি করে লুট করে নিতে দিব, কারণ একটা গান দিয়া তারপর এক গান দিয়া কিন্তু ইতিহাসের পাতায় কিন্তু লেয়াতে। আর এসে আমি একটা লেজেন্ডারি প্লেয়ার, তোমরা তো অবশ্যই জানো। হালকা পাতলা লুট করে নিতে দিব, আর যদি নাও থাকে লুট তাও কোনো সমস্যা নাই। তো সামনে কিন্তু একটা এনিমি দেখলাম আমি, এখন এটা মারতিব। তো প্রথম ঘাস হয়ে যাবেন, ঘাস হওয়ার পরে এনিমিটার সামনে আগাইতেছে, এখন মারতিব। এই যে আমার নেট কিন্তু চলে এসেছে, তারপরও উড়া দুরা মারবেন, আর মা তার মধ্যে ভাষার মধ্যে ফুটকির মধ্যে যেন পারেন এন মারতেইব। গুলাল কিন্তু পড়তেছে, তাও কোনো সমস্যা নাই। এই যে গুলাল পড়ছে, আর আমার কিন্তু লাল বাতি লাগা দিছে, ফুটকির মধ্যে আগুন ধরাতে মানে একটু মরতেইব কি। তারপর এই যে দেখছেন, এটা কিন্তু আমার পথ চলার সঙ্গী, ওই কিন্তু মাইরা দিছে ওই মাইয়াটারে। তো মায়া মানুষ বলতে একদম খারাপ। তো আমি কিন্তু তারপর নাইমে গেছি, কারণ কিন্তু 99 উঠেছে, তারপর উড়া দুরা টিপ দিব। এখন কী করে দিব, নেট ছুটাইতে দিলে আপনার সুন্দর করে লুটটি উঠাইতে গেলে সামনে দৌড় দিতে দিব। তো দৌড় দিলে কিন্তু এখানে দেখছেন সব লুট কিন্তু উঠে গেছে। তখন নিচে নামতে দিব, আর হালকা পাতলা আরও বেশি করে লুট নিতে দিব, কারণ ওই সময় কিন্তু একটা গান নিছি, একটা গান কিন্তু আমার উল্টা বইরা দিছে। তো কোনো সমস্যা নাই, একটু ভালো করে লুট করে নেবেন যাতে বেশি সদাইপাতি দেয় আপনার, কারণ হালকা কিন্তু থাকলে চলবো না। তো আমার কিন্তু আর একটু লুট করে নিতে হইব। আর আমি যেভাবে খেলি এইভাবে কিন্তু আমার ফলো করবেন, তাহলে আপনারাও নেট ছাড়া এইভাবে সুন্দর করে গেম প্লে করতে পারবেন। আর কিলের বদলি কিল, কিলের বদলি কিল। তো এখন আমার কী করতে হইব, একটা ড্রোন কিনতে হইব, কারণ এনে আমি এনিমি দেখছি এর আগে অনেক। তো আমার কিন্তু একটা বাঁশ বইরা দিছে, সমস্যা নাই, এটা কিন্তু এই পিছন দা আছে, তো এটা থাক। তো এখন আমার কী করতে হইব, গানটা হাতে নিয়ে একটু ফায়ার দিতে হইব, কারণ যদি এনিমি থাকে তাহলে এই জায়গাটা তাইব আমার মারতে। আমি কি করবো, অগরে সুন্দর করে ভালোবাসার আকৃতিতে সুন্দর <clears throat> বাসটা দিয়া দিমু। তখন আমার ড্রোনটা কিন্তু ড্রোন করে এই যে আমরা কিন্তু ড্রোন পেয়ে গেছি, এখন ড্রোনটা ছেড়ে দিমু আস্তে করে। এনিমি এই যে ফায়ার দেওয়া নিয়ে এনিমি কিন্তু এই পড়ছে, হ্যাঁ হি চালিয়েছে, আপনি পিছন দিয়ে বাসটা আপনি করে দিয়ে দিবেন, কোনো সমস্যা নেই। ওই কিন্তু অনেক আরাম পাইছে, তার আরাম তো পাইব, আরামের জিনিস দিছি, সব সাদা হেডশট দিছি। তখন ইমোট মারতিব, হয় কি আরে বাবা রে বাবা কি সুন্দর ওল্ড প্লেয়ার। আর ইমোটটা কিন্তু শুধু আমার কাছে আছে, আর কে কাছে নাই বাংলাদেশে। যাদের কাছে আছে হেরা কিন্তু মানে গেরিনারে আমি কইছি, তারপরে কিন্তু হ্যাঁ করে দিছি। তখন আমার কি করতে হবে, সামনে চলে যেতে হইব। আর এই জায়গার মধ্যে কিন্তু পুতুল মুতুল দেওয়া লাগছে, এই পুতুল মুতুল কি গেমের ভিতরে কয়দিন আই সেই যোগা নবিতা। আগে বক্সটা খুলি, এটার ভিতরে কি দেয়, ও আচ্ছা এটার ভিতরে কিন্তু লুট দেয়, হালকা মশলা দেয়, মানে বালা কিছু দেয় না। আর নিচে কিন্তু একটা এনিমি আছে, ওরে আগে আমার মারতে হইব। তো মারার আগে কি করতে হইব, সুন্দর আস্তে আস্তে নামবেন, <clears throat> এই যে, এই যে আটকে দিছে, মানে সোশ্যালে গেল ইটা দিয়া ইটা ইডি এনহাইলো ইটা দিয়ে ইটা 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 কোন দুঃখের কথা কইতাম। আর এনে কিন্তু সুন্দর দাঁড়ায় এনিমিটা দেখবেন আগে কোন দিকে আছে, মানে আমি যেভাবে খেলি আমার ফলো করবেন, আমি বারবার করে করে দিতেছি, আমার ফলো না করলে কিন্তু আপনারা পাইবেন না। এখন একটু জুম করে দিব, এই যে এনিমিটা একটা দুইটা সুন্দর, বাস। এই যে কত সুন্দর টিপস এন্ড ট্রিক্স। আমার কিন্তু নেট নাই একটু, এই যে দেখছেন নেটটা বাড়ে আবার কমে, এই যে বাইরে আছে গা। মানে এটি কোন মা বাইরে গেছে গা, উমা বাইরে গেছে গা, এটা কোন দুঃখে। আচ্ছা এখন কিন্তু আমরা শেষ জন্য চলে এসেছি, এখন গাড়িটা নিতে দিব, গাড়ি নিয়ে BMW কিন্তু কিনছি, এটা কিনছি আমি কত 5 কোটি থাউজেন্ড টাকা ইন্টারন্যাশনাল, মানে ইনবক্সে বাড়াইছি, ইনবক্সে যেরকম। তাই একটা এনিমি আছে, এটার আগে মারতেইব আমার, কিন্তু এটা কোন আমি দেখতে পারতাছি না, এটা কি উপরে আছে নাকি নিচে আমি জানি না। তারপরও সুন্দর এই গ্রেনেড দেখতেছি হালারতে কোন কুত্তায় রে, দাঁড়া আইতেছি আমি। তুমি গ্রেনেড তো পাক্কা তো, হ্যাঁ আমি দেখছো না বিকি গেমিং না ভিকি মিনা সার্ভারের একমাত্র রাশার প্লেয়ার, 10 নাম্বার জার্সি পরে রাশ দেয়। আর মিনা সার্ভার কিন্তু প্রত্যেকটা মায়ার ড্রিম হইছে আমি, মানে ওরা আমার স্যার কিছু দেয় না, উপরে এনিমি নাই আর কি বুঝলাম না, ওই কি জিনে বুদ্ধি ধরলো নাকি, আর নেড়া এমনি খারাপ। তো যেভাবে খেলি এভাবে খেলতে হবে, উপরে কিন্তু এনিমি না, এই যে পাইছি গুলাল পরচ্ছা গুলাল, তো কিন্তু সামনে আইতেছে, তো এমনি কিন্তু আমার জোরে বলো হুম হুম আর জোরে হুম হুম, নেটটা কিন্তু মানে হেলথ কমে গেছে গা, তারপরে মানে কোনো সমস্যা নাই, মানে একটু ভালো করে খেলতে পার। ফুটকি নিচে জানি আগুনটা ধরায় হিডা রাখ দিব, হিডা রাখলে কিন্তু আপনার সাথে সাথে আগুন ধরায় দিতে পারবেন। তো কত প্লাস দিছি এটা দিলে 35 দিলে কথা কয় না। এই যে ডায়মন্ড 4 কিন্তু উঠেছি। তো এইভাবে আমার ফলো করবেন, তাহলে কিন্তু গ্র্যান্ড মাস্টার উঠতে পারবেন। তো যারা এখনও ভিডিওটাতে লাইক করেন লাইক করে দেন, সাবস্ক্রাইব করে দেন যারা নতুন আছেন, আর আমার বেশি বেশি সাপোর্ট দিবেন। তো নেক্সটে কী চ্যালেঞ্জ হবে অবশ্যই জানাই দিবেন। সবাই ভালো থাকবেন, বাই বাই।